আমা কোথায় তুমি কোথায় যাচ্ছ?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি রেডি মানে রেডি হয়ে মানে আমি ভিডিও করবো বলে রেডি হয়েছিলাম, ঘুরতে যাবো। তো সেটা দেখে এসে দেখি রথ টানছে সবাই, তো আমি তাড়াতাড়ি করে চলে এসেছি রথ দেখার জন্য। তো দেখো কত সুন্দর লাগছে রথটা দেখতে, সবাই রথ টানছে। এবার দেখো এখান থেকে সবাই যাচ্ছে, নাচ করছে। তো তারপরে আমরা না সন্ধ্যেবেলায় বেরিয়ে গিয়েছিলাম ঘুরতে রথের মেলাতে। তো এই যে সবাই মিলে, আমাদের বান্ধবী বন্ধুরা সবাই মিলে এই মেলায় চলে এসেছি। দেখো এই মেলাটা এই মানে আমাদের পাশেই, বেশি দূরে না। তো এই যে আমরা বাইকে এখনও বসে আছি। এবার দেখে এটা না আমরা তোমার এখানে তোমার দেবীনগর স্কুলের পাশে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কত লোকজন আছে। তো এই লোকজনগুলো দেখো, এখানে কত লোকজন, এখানে প্রচুর লোকজন, মানে সব গাছ কিনছে, সবাই গাছ কিনছে, গাছের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর গাছ কিনছে। তো এই যে আমরা এখান থেকে তোমার যাবো এখন মেলায়, মেলায় ঢুকবো সবে সবে মানে মেলায় ঢুকলাম, এই যে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানে গাড়ি পার্কিং করলাম। গাড়ি পার্কিং করে নিজেকে একটু দেখছিলাম কেমন লাগছিল। তো নিজেকে না একটু পেতনি পেতনি লাগছিলো যে মানে আমার সেজে গুজে রেডি হয়েছি আমি দুপুরবেলা। তো দুপুরবেলা যাওয়া হয়েছিলাম, মানে দুপুর মানে 4টার দিকে, বিকালবেলার দিকে। তো আর যাওয়া হয়নি, বাইক ছিল না বলে আর যাওয়া হয়নি। সেটার জন্য মানে সেই সাজটা নিয়ে আমি এখন রাত্রে যাচ্ছি, সেই জন্য নিজের চুলটা দেখছিলাম প্রচুর এলোমেলো হয়ে গেছিলো। আর এই দেখো এখানে প্রচুর লোক হয়, মানে এত লোক হয় না, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর লোক হয় এখানে। তো এই যে দেখো এই মেলার এখানে এসেছিলাম, ঘুরছিলাম। আর লোকজন, শুধু লোকজনগুলো তোমরা দেখো, প্রচুর লোক হয়, মানে কি বলবো শেষ হবে না লোকে, মানে শেষই হবে না এত লোক। তারপরেই দেখো আশেপাশের লোকগুলো দেখো কত মানে সবাই সবার মতন হাঁটছে, ঘুরছে, কেনাকাটা করছে। তো আমি আশেপাশে তোমাদের দেখাচ্ছিলাম যে মেলাটা কত সুন্দর। আমার এখানে মানে মেলাঘাটে না মানে কিনতে না পারো, ঘুরতে আমার খুব ভালো লাগে। কাদের কাদের এই জিনিসটা হয় বলো? আমার তো মেলাঘাটে আমার কিছু কিনে না দিলেও হবে, কিন্তু আমাকে ঘোরাও, এটাই আমার খুব, আমার কাছে অনেক। তো এই যে দেখো ওই দাদুটা বসে আছে জুতো নিয়ে। তো আমি তো মানে জুতো নেবো না, তো আমার একটা বান্ধবীর পছন্দ হয়েছিল, ও জিজ্ঞাসা করছিলো যে জুতোগুলো কত করে। তো দাদুটা বললো 120 টাকা করে। তো মানে ফুটপাতের জুতোগুলো তো অতটা ইসে ভালো হয় না, তো 100 টাকা করেই বিক্রি হয়। তো আমি ওনাকে বললাম যে 100 টাকায় কি দেবে? তো বললো না না 100 টাকায় হবে না। তো আমি বলছি ঠিক আছে তাহলে, ও নেবে না বললো। তারপর আমরা সবাই ওইখান থেকে চলে আসলাম।
চলে এসে এখান থেকে মানে প্রসাদ নেবো বলে আমরা যাচ্ছিলাম, যে প্রসাদটা নিয়ে আমাদের পিছনে পিছনে আমার চলে যাচ্ছে, মানে লোকজন এত ভিড় না, দেখা যাচ্ছে না যে কোথায় আছে। তো আমি পিছনে বারবার দেখছিলাম যে আমি যদি হারাই যাই তখন কী করবো, আমার তো ফোনও নেই, কারণ আমার ফোন ওর কাছে, ও ক্যামেরা করছে, এই জন্য আমার ভয় লাগছিলো যদি হারিয়ে যায় তাহলে আরেক জ্বালা। তারপরে এই যে ঠাকুরের প্রসাদ নিচ্ছিলাম, আর আমি এখান থেকে বারবার বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও, আমাকে একটু ভিডিও করে দাও, আর ও না ওইখানেই ফোকাস দিয়ে ধ্যান দিয়ে মানে ভিডিও করছে। তো পরে এসে আমি বলছিলাম তুমি আমাকে একটু ভিডিওটাও করে দিতে পারোনি, তো বলছে কি না তুমি আমাকে বলবা তো, তো আমি বলছি কি না তোমাকে আমি অনেকবার চিল্লিয়েছি কিন্তু তুমি শুনতেই পাওনি। তারপর আমি এসে হাতটা ধুলাম, ধুয়ে তারপরে এই দেখো এখানে কেনাকাটা করতে এসেছি। ভাবছিলাম মেয়ের জন্য কিছু পুতুল টুতুল কিনবো, কিন্তু এখানে পুতুলগুলো ও আমার বর বলছিলো যে এখানে পুতুলগুলো নিও না, ও ভয় পায়, এখন একটু বড় হোক তারপরে পুতুল কিনবো কেন। তো আমার এটা ভালো পছন্দ হয়েছিল, আমি বলছি এটা নাও, এটা ভালো লাগছে। তো বলছিলো এখানে যে কত দাম জিজ্ঞাসা করলাম, তো 40 টাকা করে দাম। তো তারপর ভাবলাম যে 40 টাকাতে নেবো, পরে ও না ছিঁড়ে ছুটে ভেঙে মানে একদিনও থাকবে না, ওই করে দেবে, হাওয়া বের করে দেবে। আর এইগুলো জানি না কেন আমার কাছে থাকে না, আমাদের কাছেই থাকে না, মানে হাওয়া চলে যায়। ওপরে যদি ঝুলানো থাকে সিম্পলভাবে তবে থাকে সেই জিনিসগুলো। তারপর এখানে এসেছিলাম চিক দেখতে, চিকগুলো খুবই ভালো লাগছিলো, তো 100 টাকা করে করে দাম। তো আমার এখন ভাবছিলাম যে নেবো না, এখন শাড়ি খুব কমই পরা হয়, যখন ঘুরতে যাবো তখন নাকি মানে একটু পুজো টুজো দিতে হবো তখন শাড়ি পরবো খানি, আর তখন কিনবো। তো এই যে এখানে আমার এই বান্ধবীটার না ওর চিক পছন্দ হয়েছিল, এবার আমার না এক মানে চিক পছন্দ হয়েছিল, গলার হার ভাবছি, কিন্তু এটা মান্তাসা ছিল। তো উনি বলছিল যে এটা না, এটা মান্তাসা। তো এই যে আমরা এসে এখানে এসে সবাই একটুখানি সেলফি ছবি তুলছিলাম এখানে এসে, মানে এখানে এখানে তারপরে ছবি টবি তুলে দেখো এই জায়গাটা, এখানে একটা নতুন ক্যাব হয়েছে। যদি ক্যাবের ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে দিও, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করো, আর টাটা বাই বাই বন্ধুরা।